পার্কটার নাম রূপসা রিভার ভিউ পার্ক। এই যে আমাকে মামা বসা আছে, বহুত পুরনো লোক এলাকার। আর হচ্ছে মোটরসাইকেল গ্যারেজ। টিকিটের মূল্য বিশ টাকা। এই যে টিকিটের মূল্য বিশ টাকা। এগুলো হচ্ছে সব পিকনিকের বাস, এটা পিকনিকে আসছে। এটা একদিকে পার্ক, আবার একটা চমৎকার পিকনিক স্পট। অনেক বড় বড় ঝাউ গাছ পাবেন, অনেক সুন্দরী অসুন্দরী বহুদের বহু মানুষকে পাবেন এখানে। এইটা হচ্ছে একটা টাওয়ার। টাওয়ার থেকে মোটামুটি পার্কটা, পার্কের ভিউটা দেখতে পাবেন। এইটা হচ্ছে পার্কের আংশিক ভিউ। পার্কটা অনেক বড়, এখনো কেবল প্রবেশ করছি, এখনো ঘুরে পারিনি, আস্তে আস্তে দেখাবো সব। এখানে একটা পাখি কাত হয়ে শুয়ে আছে, আর এখানে এক ভাই কাত হয়ে শুয়ে আছে। এই যে সমস্ত দর্শনার্থীরা, কালা ধলা মলা সব ধরনের দর্শনার্থীরা এখানে পাবেন। চমৎকার চমৎকার সুন্দরী আপুদের এখানে পাবেন, বুঝেছেন? এটা হচ্ছে পার্কের ভিতরের অবস্থানটা। সারি সারি ঝাউ গাছের বাগান, আর এই পাশে তো দৃষ্টিনন্দন লেক, অনেক বড় একটা লেক, সবুজে সবুজে ঘেরা চারিদিকে, মিষ্টি বাতাস, মনোরম পরিবেশ। সব থেকে আকর্ষণীয় হচ্ছে ঝাউ বাগানটা। ঘাড়ের পরে হাত দিয়া ভাই বোনেরা বসে আছে। ও আল্লাহ, এই তো দেখছি মেয়ে মানুষ ঘাড়ে হাত দিছে ছেলের, উল্টে গেছে সিস্টেম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, মিল মোহাম্মদ বড় ব্যাপার। এই সমস্ত দর্শনার্থীরা, এই যে আমাদের ম্যানেজার সাহেব সাফায়েত আহমেদ, নায়ক সাফায়েত। এইটা হচ্ছে সে লেক, যে লেকটার কথা বলছি একটু আগে, এটাই সে লেক। লেকটা অনেক বড়, অনেক বড় লেক, এবং লেকটা পুরো পার্কটাকে এই লেক দ্বারাই মানে আবৃত, পুরো পার্কটাকে এই লেক ঘিরে আছে, যেখানে পার্কের আকর্ষণীয়তা বেশি বৃদ্ধি পেয়েছে। এইটা হচ্ছে পার্কের দক্ষিণ সাইড। এই যে পার্কের দক্ষিণ সাইড, এটা দূরে যেটা দেখা যাচ্ছে ওটা খুলনা রূপসা সেতুর rail bridge, Khulna Rupsa rail bridge. এখানে একটা অনেক বড় লেক আছে।
অনেক দৃষ্টিনন্দন লেক এখানেও আছে এবং ঝাউ গাছের সারি ওই পারে, লেকের ওই পারে। আর এখানে মূলত পিকনিক স্পটের যারা পিকনিক আসে তারা এখানে হয়তো বা কোনো প্রোগ্রাম করতেছে তাদের জন্য। এখন এই পার্কের সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটাই আপনাদের দেখাতে চলেছি। এই পার্কের অন্যের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা সেটাই আপনাদের এখন দেখাতে চলেছি। এখন এই পার্কের সব থেকে আকর্ষণীয় এবং চমৎকার জায়গাটা দেখাবো, সেটা হচ্ছে এইটা। এগুলো কিন্তু সব সুন্দরবনের গাছ, গেওয়া, গরান, গোলপাতা সব কিন্তু এগুলো সুন্দরবনের গাছ। আর এই যেটা নদীটা দেখতেছেন এইটা হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী সেই রূপসা নদী। মূলত পার্কটা হচ্ছে রূপসা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা, যে কারণে এটাকে দৃষ্টিনন্দন বেশি বলা যেতে পারে অন্যান্য পার্কের থেকে। আর এই পাশে সব ঝাউ গাছের ঝাউ গাছের বাগান বা ঝাউ গাছের সারি যেটা বলতে পারেন। এই পাশে খুলনা রেল ব্রিজ এবং সাফায়েত সবই আছে এই পাশে। আর এই পাশে হচ্ছে যারা পিকনিকে আসছে বা পার্কে যেসব দর্শনার্থীরা ঘুরতে আসে তারা আছে এখানে, তারা আছে এখানে। এইটা হচ্ছে সেই রূপসা নদী, এইটা সেই রূপসা নদী, এইটাই হচ্ছে আমাদের সেই প্রাণের রূপসা নদী, যে রূপসা নদী নিয়ে আমরা গর্ব করি, আমাদের ভালোবাসার নদী। এইটা হচ্ছে সেই রূপসা নদী। মূলত পার্কটা দৃষ্টিনন্দন হওয়ার মূল কারণ হচ্ছে রূপসা নদী। একদম রূপসা নদীর কোল ঘেঁষে পাহাড়টা গড়ে উঠেছে, তাই পার্কটা সুন্দর লাগে সব থেকে বেশি এই কারণে। ইনারা হচ্ছে পিকনিকে আসছে, পিকনিকে দর্শনার্থী পিকনিকে আসছে, তাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাটিল গুছাচ্ছে, এই জন্য সব পিকনিকে আসছে। গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছি সেই রূপসা নদীর দিকে। এই হচ্ছে সেই রূপসা নদী, খুলনার ঐতিহ্য, যে রূপসাকে নিয়ে আমরা খুলনাবাসীর সব থেকে বেশি গর্ব করি, এটা সেই রূপসা নদী। দূরে দেখা যাচ্ছে রেল সেতু। ভাই পার্কটা অনেক বড়, বেশ বড় পার্ক, যেহেতু ইকো পার্ক তো অনেক বড় এটা।
এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রূপসা নদী, আর এটা হচ্ছে পাড় ঘেরে, এই রূপসা নদীর পাড় ঘিরে এই পার্কটা গড়ে উঠেছে। সারি সারি ঝাউ গাছ আর সুন্দরবনের গেওয়া, গরান এইসব গাছ এখানে পাওয়া যায়। ভিডিও শুনেছে? ভিডিও করতে দেন কিভাবে কাদায় আছাড় খাইছি, আপনাকে যদি কাদায় আছাড় খাতে হয়েছে। এটা হচ্ছে পার্কের ভিতরের অবস্থান। এই যে বাথরুম, ইচ্ছে করলে বাথরুমে ঘুম পড়তে পারবেন, সমস্যা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হ্যাঁ, টাইলস করা আছে বাথরুমে। এটা হচ্ছে পার্কের ভিতরের অবস্থান। ওনারা হচ্ছে এলাকার কুতুব, যে কারণে মোটরসাইকেলে ঢুকতে পারিছে। এই যে আছি আমরা পার্কের মধ্যে আছি এখনো, পার্কের মিডিল পয়েন্টে আছি আমরা। এখানেও একটা লেক আছে, যে লেকটা দেখলাম ওই লেকটা ঘুরে এখানে আসছে আর কি। এই সেই লেকটা, এই পাশে একটা লেক আছে, বেশ বড় একটা লেক এই পাশেও আছে।